কতদিন পর আবার আসলাম গো আমি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো তোমাদের সাথে আজকে শেয়ার করব বিয়ের স্পেশাল মুহূর্তগুলো, যেগুলো আমাদের বাসি বিয়ের দিন হয়। সিঁদুরদান, সাত পাকে ঘোরা। তো অনেকের এই বাসি বিয়েটা আছে, তো কাদের কাদের আছে কাদের কাদের নেই আমাদের কমেন্টে জানিয়ে দিও। আর আমরা কিন্তু সবথেকে বেশি মজা করি এই বাসি বিয়ের দিন, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। অবশেষে এতদিনের ভালোবাসা আজ সম্পূর্ণ হতে চলছে। সেই স্পেশাল মুহূর্তটা, সেটা হলো সিঁদুরদান। তোমাদেরকে বলছি, যারা জানো না, যাদের বাসি বিয়েটা নেই, তো আমাদের কিন্তু সাতবার না চোদ্দো বার সাত পাকে ঘুরতে হয় আর চোদ্দো বার সিঁদুর পরাতে হয় পান পাতার থেকে নিয়ে।
হ্যাঁ এগুলা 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 পুরানো, এগুলা পুরানো। এটা আগেই আগেই বুঝে গেছে।
দেখি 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 মুখটা কই,
মুখ নাই, কই যাও? তাও ভালো। হ্যাঁ
তো ফাইনালি আমার বান্ধবীর বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। এখন এই ভবন থেকে সবাই ওর বাড়িতে যাব, ওখানে ওর মাকে কনকাঞ্জলি দিয়ে তারপর শ্বশুর বাড়ির দিকে রওনা হবে। ওর সাথে যাব আমি আর একটা বান্ধবী।
যাও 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 দাদা, যাও যাও। হাই।
এই বিদায়ের মুহূর্তটা না এত ইমোশনাল যে আমি নিজেই ইমোশনাল হয়ে পড়েছিলাম, তাই ভিডিও ক্লিপ আমি সেরকমভাবে নিতে পারিনি। কনকাঞ্জলি দেওয়ার টাইমটা একটু নিয়েছিলাম, তাই তোমাদের সাথে এটুকু শেয়ার করলাম। আমাদের হিরো বরমশাই কিন্তু শ্বশুরবাড়ির সামন থেকে তার বউকে বাইকে করে নিয়ে যাচ্ছে, ভাবা যায়? যাই হোক, এরপরে কিন্তু আমরা যাব মদনমোহন মন্দিরে। অনেকদিন পরে আসলাম এই মদনমোহন মন্দিরে।
কতদিন পর আবার আসলাম গো আমি, কই সব কবে আসছি আমি?
লাস্ট সুস্মিতার সাথে এখানে এসে নিমন্ত্রণ করে গেছিলাম, আজকে আবার ওর সাথে আসলাম।
হ্যাঁ, দেরি করলো বলতে আসলো না,
ও আসলো অনেক পরে।
প্রণাম করছো?
এখানে যাদেরকে দেখছো সবাই কিন্তু বরের বাড়ির লোকজন, ভাই বোনেরা, বৌদি, মাসিরা সবাই নাচতে নাচতে তাদের বাড়ির বউকে তার শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছে। তো চলেই আসলাম আমার বান্ধবীর শ্বশুরবাড়ির সামনে। এখানেই শেষ না, এখানে হবে কিন্তু অনেক নাচানাচি, বউ বরেরও নাচানাচি। এখানে যাকে কাঁদতে দেখলে সেই কিন্তু আমার বান্ধবীর শাশুড়ি, একটু ইমোশনাল হয়ে গেছিলো। তো দুজনের ভালোবাসা দেখো কি সুন্দর, কি মিষ্টি সম্পর্ক, দুজনে একসাথে নাচানাচি করছে শাশুড়ি বৌমা।
তো ফাইনালি চলে আসলাম আমার ফ্রেন্ডের শ্বশুর বাড়িতে। ওর বরণ আশীর্বাদ সব কিছু হয়ে গেছে। এখন কিছু মিষ্টি নিয়মকানুন আছে যেগুলো খুবই ভালো লাগে। আর তারপরে আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তারপরে আমি শুয়ে পড়েছিলাম। তারপর আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তারপর নেক্সট দিন আমি বাড়ি যখন আসছিলাম তখন একটা ভিডিও ক্লিপ তুলেছিলাম, তখন আমার ফ্রেন্ডকে টাটা দিয়ে আমি বাড়ি চলে যাচ্ছিলাম। নেক্সট বৌভাতের দিন আবার আসবো। চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিয়েছি। তো নেক্সট তোমাদের রিসেপশন পার্টির ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।